আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো মূলত এখন যে ঘাসের জমিটা দেখতে পারতেছেন, আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া, দীর্ঘদিন পরে আমাদের ঘাসগুলো রেডি হয়েছে। আমরা বেশ কিছুদিন মানে প্রায় 4 থেকে 5 মাস আমরা ঘাসই খাওয়াইতে পারি নাই। এরপরে আমাদের এই যে ঘাসগুলো আলহামদুলিল্লাহ রেডি হয়েছে।
একটাই তো দেওয়া লাগবে, মানে হাতের শিখতেছে লাগবে।
আর আমরা ঘাসগুলো রেডি হয়েছে, পাশাপাশি আমাদের আগে যে খড় কাটা বা ঘাস কাটা মেশিনটা ছিল, এটা আমাদের খামারের ভিতরে ছিল। এখন খামারের ভিতরে রাখলে গরুগুলো অনেক ভয় পাওয়া যায়, কারণ আমাদের কিছু বাছুর গরু আছে, এই কারণে এখন এটা বাইরে আমরা রেডি করতেছি। আর আজকে আমরা মূলত হলো যে আমাদের গরুগুলাকে খুরা রোগের ভ্যাকসিন করে দিচ্ছি, যেটাকে এফএমডি ভ্যাকসিন বলে।
আচ্ছা ভাই।
তো আমরা আমাদের গরুগুলাকে ভ্যাকসিনেশন করা শুরু করছি, কারণ আমাদের খামারে আপনারা জানেন একটা পর একটা সমস্যা যাচ্ছে। যা এখন আমরা সিদ্ধান্ত নিচ্ছি যে আমাদের গরুগুলোকে এখন আমরা সবগুলা রোগেরই মানে ভ্যাকসিন দিয়ে দিব, মানে যেই সব রোগগুলো গরুর জন্য ডেঞ্জারাস আর যেসব রোগের ভ্যাকসিন পাওয়া যায় ওইগুলো আমরা এখন মানে রুটিন অনুযায়ী দিতে থাকবো। গরুর প্রায় 6 থেকে 7টা ভ্যাকসিন হয়। তো যাই হোক, আমরা প্রথম ভ্যাকসিন দেওয়া শুরু করলাম। তো মানে একটা ভ্যাকসিন দেওয়ার পরে প্রায় 8 থেকে 10 দিন বা মানে পরে ভ্যাকসিন আবার অন্য রোগের ভ্যাকসিন দিতে হয়। আর ভ্যাকসিন দেওয়াটা খুবই একটা ঝামেলার কাজ, কারণ গরুগুলো সবসময় মানে ভ্যাকসিন দিতে গেলে বা ইঞ্জেকশন নিয়ে ওদের সামনে গেলে ওরা অনেকই ভয় পায়। আর এই যেহেতু আমাদের খামারের এইসব কাজগুলো আমরা নিজেরাই করে থাকি, সাগর ভাই আমি দুজনে মিলেই করে থাকি, তো এইসব কাজগুলো আমাদের কাছে মানে ঝামেলার হইলেও এগুলি করে এখন আমরা অভ্যস্ত হয়ে গেছি। কিন্তু এই যে বাছুরগুলা মানে এগুলো একটু নিউ অ্যাডাল্ট হচ্ছে, ওরা এর আগে কোনো সময় ইঞ্জেকশন পায় নাই, তো ওরা আরও বেশি ভয় পাচ্ছিল। আর মূলত এই গরুগুলাকে যখন আমরা এই মানে কোনো ভ্যাকসিন বা কোনো ইঞ্জেকশন পুশ করতে নেই, তখন কিন্তু ওরা অনেক লাফালাফি করে। ব্যাপারটা এরকম না যে মানে খুব আপোষে যে আসছো একটা ভ্যাকসিন দিয়ে দাও, এরকম না। ওরা কিন্তু এটা মানে নিতেই চায় না, অনেক জোর করে ওদেরকে দিতে হয়। আর যে পরিমাণ লাফালাফি করে এটা কিন্তু অনেক রিস্কিও একটু হয়ে যায়, এগুলি খুব সতর্কতার সাথে করতে হয়। তো আজকে আমাদের খামারে ছোট বড় সবগুলা গরুকে আমরা ভ্যাকসিন করে দিয়েছি, মানে একদম অল্প বয়সে, মানে 1 মাসের 3 মাসের কম যেই কয়েকটা বাচ্চা আছে সেগুলা বাদে আমাদের খামারে যে কয়টা গরু আছে আমরা প্রত্যেকটাকে ভ্যাকসিন করে দিছি। তো আপনারা যারা গরু পালেন আপনারাও আপনাদের গরুকে সবসময় ভ্যাকসিনেশন করে রাখবেন, এটাতে অনেক ধরনের মানে বড় বিপদ থেকে বাঁচা যায়। যাই হোক, আমাদের যেই গরুগুলো আছে আমরা সবগুলোকে আজকে যে ভ্যাকসিনটা দিচ্ছি সেটা হলো এফএমডির ভ্যাকসিন, যেটাকে বাংলা ঝরা রোগের ভ্যাকসিন মানে ঝরা রোগ বলে, সেই ভ্যাকসিনটাই আমরা আজকে করছি। তো খামারের করতে হলে আপনাকে সবসময় গরুকে ভ্যাকসিনেশন করে রাখতে হবে, কারণ যারা দু একটা গরু পালে তাদের ছোটোখাটো একটা ই হলে মানে সেটা কাটায় ওঠা যায়, কিন্তু খামারে যখন আপনার এরকম ধরনের রোগ প্রত্যেকটা গরুতে ছড়ায় যাবে তখন কিন্তু আপনাকে অনেক স্ট্রাগল করতে হবে, মানে অনেক ঝামেলা পোহাইতে হবে। আর তো আগে আপনারা মানে সতর্কতামূলক আপনারা আগে থেকেই ভ্যাকসিনেশন করে নেবেন। আর এই যে দেখতেই পাচ্ছেন মানে মানে একটা গরুকে ভ্যাকসিনেশন করাটা যে কত মানে ডেঞ্জারাস একটা কাজ, মানে দেখতেই পারছে মানে কি পরিমাণ লাফালাফি করতেছে। আমরা সবগুলিকে গরুকে যখন ভ্যাকসিন করছি সবগুলো গরুকে তার ভিডিও করতে পারি নাই, মানে এর চাইতেও বেশি লাফালাফি করছে, যার কারণে ওই গরুগুলাকে মানে 2-3 জনে ধরেই ভ্যাকসিন করতে হয়েছে। মানে ওইগুলা এই কারণে ভিডিও করতে পারি না। যারা অভিজ্ঞ ডাক্তার তারা হয়তো অন্য ব্যাপার, কিন্তু আমরা এতটা এক্সপার্ট না, আমরা এই সব কাজগুলো নিজেরা নিজেই করি।
তো মানুষ হোক বা গরু।
তো সবাই কিন্তু ইনজেকশন অনেক ভয় পায়, বিশেষ করে মেয়েরা। আর মেয়ে মানে গাভী বাছুরগুলো আরও বেশি লাফালাফি করতেছিল, এটা বোঝা যায়। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন।